এল এক্সেল।
এই যে সামনে কি এটা প্রিন্ট?
হ্যাঁ,
এটা প্রিন্টের তো গ্যারান্টি আছে না? এ তো মাশাআল্লাহ হাই ডেন্সি প্রিন্ট।
এই হাইড্রেনজি প্রিন্ট, এই প্রিন্ট কখনো ফাটবো না।
হ্যাঁ,
এই যে দেখেন, ফাটার কোনো চান্স নাই।
এখানে কিন্তু আসলে অসংখ্য দোকান রয়েছে, প্রত্যেকটা দোকানেই কিন্তু আসলে ভ্যারাইটি ধরনের কালেকশন রয়েছে। সবচেয়ে বড় বিষয়, এখানে যে সমস্ত দোকানগুলো রয়েছে বা শোরুমগুলো রয়েছে, প্রত্যেকটা শোরুমের নিজস্ব সুইং, নিজস্ব কাটিং, নিজস্ব কারখানা রয়েছে। আপনারা চাইলে ওনাদের প্রত্যেকের কারখানা ভিজিট করতে পারবেন, আর চাইলে আপনাদের মন মতো কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বিন্দু, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট। তো এই গলিতে কিন্তু এরকম কিন্তু আরো বেশ কয়েকটা গলি রয়েছে। যদি আমি হিসাব করে বলতে যাই তো সেক্ষেত্রে আসলে আটটা থেকে দশটা গলি রয়েছে। গলিতে গলির পাশে কিন্তু আসলে অসংখ্য দোকান রয়েছে। তো যদিও আসলে ঈদের ছুটি শেষে অনেকেই শোরুম খুলে নাই, তো আশি পার্সেন্ট শোরুম কিন্তু আসলে খুলছে আর তাদের কিন্তু কার্যক্রম শুরু করেছেন। ফার্স্টে দাঁড়িয়ে আছি একদম শেষ মাথায় হুমায়রা ফ্যাশন শোরুমের সামনে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
হযরত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো দশ হযরত, আপনারা এখানে তো অনেক কালেকশন, কি কি ধরনের কালেকশন তৈরি করেন মূলত, আর আপনারা কি কি ধরনের কালেকশন বিক্রি করেন?
টি শার্ট আছে, পোলো শার্ট আছে, মেগি হাতা আছে।
তো দুই একটা কালেকশন কি আমাকে একটু ধরে দেখাবেন ধারণা দেওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ।
জি দেখি আমরা একটু।
এটা হলো আমার পিসি ম্যাশ।
ম্যাশটিসি, আচ্ছা আচ্ছা,
জি, এখানে কালেকশন আছে, এগুলো সবই কালার।
ম্যাশটিসি কাপড়টা তো অনেক সফট হয় তাই তো?
জি, অনেক সফট হয়।
দেখেই বোঝা যাচ্ছে অনেক সফট।
এটা হলো তিনটা পেন, এই যে স্লিপে।
এটা কি তিনটা প্রিন্ট?
জি জি
আহ এই প্রিন্টে তো গ্যারান্টি আছে হযরত।
জি, অবশ্যই গ্যারান্টি আছে।
কয়টা সাইজ হয়ে গেলে ভিতরে মূলত?
এটা তিনটা সাইজ হবে, এম এল এক্সেল।
এটা কি কালার রেশিও হবে বা না যে যে কোনো যে কোনো পরিমাণ যে কোনো কালার নিতে পারে?
জি, কালার, জি জি, যে কোনো কালার হ্যার চয়েস মতো নিতে পারবে।
নট নিতে পারবে না। আর কি কি কালার আছে এগুলোর ভিতরে
এগুলো প্রচুর কালার, কালার কোনো শেষ না, পুরো রেখে একই ধরনের কালার।
দেখি আমরা একটু কালার গুলা পর্যায়ক্রমে।
দেখছেন, বিভিন্ন কালার মাল এই যে।
আহ এটা একটা কালার মাশাআল্লাহ। জি
জি, অনেক কালার মাল, প্রচুর মাল। আর এর ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটা হইলো আপনার এই যে একটা প্রিন্ট, এগুলো রেটের ব্যবধান আছে দশ টাকা। এটা
আহ দশ টাকা রেট ডিফারেন্স।
জি, দশ টাকা রেট ব্যবধান।
এটার মধ্যে একটা লোগো,
এটা হচ্ছে একটা লোগো।
এই লোগোর কারণে কি রেটটা ডিফারেন্স নাকি না কাপড়ের কারণে?
জি না, কাপড় একে লোগোর কারণে।
মানে কাপড় একই হবে, লোগো শুধু ব্যতিক্রম।
জি, লোগোর কারণে আপনার এই ডিফারেন্সটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
স্লিপে প্রিন্টটা নাই, শুধু জি সব এক সাইজ এক হবে, এম এল এক্সেল একই হবে।
ফিনিশিং কোয়ালিটি সব একই মাশাআল্লাহ। সাইজ কি একই হবে? এম এল এক্সেল তিনটা সাইজে এভারেজ রেট হবে।
জি,
হ্যাঁ,
জি, এভারেজ হবে।
এটা তো অনেক কালার দেখতেছি,
অনেক কালার, এগুলো পুরো একই কালার।
এগুলো সবই কালার নাকি?
জি জি,
তো এখান থেকে যে কোনো কালার নিতে পারবে চয়েস করে নাকি?
বেশি কালার নিতে হবে পারবে।
তো
আরেকটা মাল আছে আমার এই যে পিসি, এটা হলো পেলেন্ডা বেজি কাপড়, এই একটা মাল আছে।
আহ এটা রেট কি কিরকম, মানে কোনটার সাথে কত রেট?
হ্যাঁ, এটা পঁচানব্বই টাকা পড়বে রেট।
পঁচানব্বই।
যেটা কালার আছে, অনেক কালার আছে।
এটা এগুলা কি কালার?
জি, এগুলা কালার।
এটা কি আবার পলি করা থাকবে নাকি?
যেটা পলি করা, ছয় পিস করা মাল, তিনটা সাইজ।
এটা কি বুট পলি?
যে বোট পলি,
বুট পলি, হ্যান্ডটেক আয়রন করা থাকবে নাকি?
জি, আয়রন করা।
তো তিনটা এম এল এক্সেল নাকি?
সাইজটা তিনটা, এম এল এক্স এল। আর একটা মাল আছে আমার হলো, এটা হলো আপনার কটন।
এটা কি কটন?
জি, কটন সিঙ্গেল জার্সি যেটা বলি,
সিঙ্গেল জার্সি কটন,
এটার মধ্যে তিনটা size, M L X L.
M L X L.
যেগুলো সাইজ আছে, অনেক সাইজ আছে, কালার আছে, অনেক কালার হবে।
এটা কয় পিস করে পলি করছেন?
এটা হলো ছয়টা করে,
ছয় পিসে কি তিনটা সাইজ থাকবে?
তিনটা সাইজ ছয়টা, one by one poly.
One by one poly, মানে প্রতি কালারে বিলিস্টার হবে না?
জি জি, প্রত্যেকটা কালারে বিলিস্টার আছে।
আচ্ছা, কি কালার
যেগুলো কালার কালার আসতেছে এখন ঈদের।
আরো আসতেছে?
জি জি, আর ঈদের পরে তো এখন প্রোডাকশন শুরু হয় না।
তো দর্শক বিন্দু, এই যে যদি আমি কালার গুলো একটু দেখাই, যে এগুলো কিন্তু কালার। তো আসলে ওনার ওনারা কিন্তু আসলে সরাসরি প্রস্তুত করেন, তো এক এক সময় কিন্তু এক এক ধরনের কালার কিন্তু আসলে আসতেছে প্লাস সেল হচ্ছে।
জি,
তো এখানে যে সমস্ত কালার গুলো, এগুলো তো সবসময় থাকে নাকি? এই যে সাদা, অ্যাশ কালার অ্যাভেলেবেল থাকে।
সবসময় থাকে, আর যেগুলোতে অ্যাভেলেবেল থাকবেই।
কারণ আপনার হাতে আরেকটা দেখতেছিলাম পলো শার্ট, পলো টিসি পলো, এটা ভিতরে সাইজ কয়টা হবে হযরত?
যেটা পলো শার্ট, টিসি পলো। জি, এটা সাইজ হবে তিনটা, M L X L.
M L X L. Colour হবে কয়টা ম্যাক্সিমাম?
এটা কালার দশটা কালার হবে।
আট দশটা কালার।
জি জি, এটাও একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটাও একটা কালার নাকি? আর রেট তো একই হবে নাকি?
এটা দুইটা মালে একই রেট হবে।
একই রেট। এটা কি পলি কয় পিস করে করছেন?
এটা হলো ওয়ান পিস করে পলি, ছয় পিস করে বেলেস্টার।
ব্লিস্টার কি আছে হাতের কাছে? এই যে এটি কি ব্লিস্টার?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে। যেগুলো যেগুলো করা, এটা ছয় পিস, দুটা।
এখানে ছয় পিস আছে, প্রতি কালারে ছয় পিস নাকি?
জি, প্রত্যেক কালার ছয় পিস, এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা,
মানে তিনটা সাইজে ছয় পিস করে।
ছয় পিস করে আমার।
আচ্ছা, এটারও কিন্তু অনেকগুলা কালার রয়েছে, যদি জুম করে একটু দেখাই, যে দেখুন এই যে এখানে কিন্তু অনেকগুলা কালার রয়েছে। তো এখান থেকে কিন্তু আসলে কালার গুলো আপনারা চয়েস করে নিতে পারবেন, যেহেতু ওনারা বলতেছেন। তো আর কি আছে কালেকশন হযরত?
আর আছে আপনার মেগি হাতা আছে, নেট কাপড়ের মেগি হাতা আছে।
ম্যাগি হাতা, আর গরমের জন্য বেস্ট কালেকশন ম্যাগি হাতা।
জি জি, নেট কালেকশনে যে মালগুলো আছে, নেট কাপড়,
এটা তো স্টকের পরিমাণ কম দেখতেছি হযরত,
এটাও আছে, দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
জি, এটা সাইজ তিনটা, M L X L,
এটা ভিতরে সাইজ কয়টা হবে হযরত? M L X L. Average rate হবে
average rate. এটার মধ্যে কালার আছে, দেওয়া যাবে। দশ বারোটা কালার আছে, এটার ভিতরে দেওয়া যাবে।
দশটা থেকে বারোটা। এটাও তো প্রিন্ট সামনে নাকি?
এটাও প্রিন্ট আছে।
প্রিন্টের গ্যারান্টি আছে। এটা সিদ্রি সিদ্রি কেন?
জি, এটা কাপড়ে নেট কাপড় কাপড় এটা আমরা যেটা যেটা এসি বলি, যেটা এসি কাপড়।
ও এটা নেট কাপড়, নেট কাপড়, হ্যাঁ এসি কাপড়, রাইট রাইট রাইট। আপনার কাছে কি পিকে পলো আছে দেখা যাচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, পিকে বলো আছে আমার কাছে,
পিকে পলো, পিকে পলোর কি কালার খোলা আছে দু এক পিস?
খোলা আছে, দেখানো যাবে।
এটা তো কন্ট্রাস্ট, এটা আছে?
যেটা কন্ট্রাস্ট, এটাও আছে, সলিড কালারও আছে, এটাও আছে, সলিডও আছে।
সলিড আর কন্ট্রাস্ট কি একই রেট হবে হযরত?
সলিড এটা একই রেট হবে। আবার পিকে ইয়া সেপারেশন আছে কিছু, এটা রেট আলাদা হবে। যে
সেপারেশন আলাদা রেট হবে।
এটা ওটা আলাদা আছে রেট।
আচ্ছা আচ্ছা,
অল ওভার এটা একই রেট হবে,
একই রেট।
স্টক তো আছে অ্যাভেলেবেল না?
জি, স্টক আছে, দেওয়া যাবে।
হযরত, এই জায়গার লোকেশনটা একটু ক্লিয়ারলি একটু বলেন তো।
এটা কোনাবাড়ি নতুন বাজার এরশাদ মার্কেট চার নম্বর গলি হুমায়রা ফ্যাশন মসজিদের সামনে।
হুমায়রা ফ্যাশন মসজিদের সাথে হুমায়রা ফ্যাশন। আমরা এত এতক্ষণ হুমায়রা ফ্যাশনের কালেকশন গুলো দেখলাম। তো আমরা আসলে আরো কিছু শোরুমের কালেকশন গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বিন্দু আমাদের পাশে থাকবেন। তো আসলে আপনারা যদি আসেন তো আসলে আপনাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী সমস্ত কালেকশন কিন্তু আসলে এই জায়গায় পাবেন। তো তবে এক একটা শোরুমে কিন্তু আসলে এক এক ধরনের ক্যাটাগরি পোশাক রয়েছে। তো আমরা এই শোরুমের কালেকশন গুলো যদি একটু ওনাদের সাথে একটু কথা বলি। তো আমরা এখন আরো একটা শোরুমে চলে আসলাম, এটাও কিন্তু পাশাপাশি শোরুমটা অবস্থান। তো এখানেও কিন্তু আসলে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, তো সেগুলোও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি একটু কথা বলি, তো আসসালামু আলাইকুম ভাইজান। সালাম দিছি ভাইজান,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান কি কি কালেকশন আছে এদের কালেকশন দেখি আমরা একটু ঈদ শেষে কি কি কালেকশন আছে শোরুমে দেখি।
ঈদ শেষে আমরা এই যে জার্সি কাপড়ের ইগুলো বেচতেছি, রিয়াল মাদ্রিদ, তারপরে হ্যাঁ এটা জার্সি কাপড়, এটা হলো আপনার ফুটবল খেলার যে জার্সি গুলা,
আহ এটা কি জার্সি কাপড়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা সাইজ কয়টা হয় মূলত?
তিনটা সাইজ, এম এল এক্সেল।
কি কি সাইজ হয়? এর সামনে কি এটা প্রিন্ট?
হ্যাঁ,
এটা প্রিন্টের তো গ্যারান্টি আছে না? এ তো মাশাআল্লাহ হাই ডেন্সি প্রিন্ট।
এই হাইড্রেনজি প্রিন্ট, এই প্রিন্ট কখনো ফাটবো না।
হ্যাঁ,
এই যে দেখেন, ফাটার কোনো চান্স নাই।
আহ ফাটার কোনো চান্স নাই, রাইট। এটা কিন্তু কালার আছে না?
কালার আছে আপনার আট দশটা, অলিভ কালার আছে, বিস্কিট কালার আছে।
এই যে এইগুলা কি কালার হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব কালার, আরো কালার আছে, পনেরো বিশটা কালার হবে,
আহ আরো কালার আছে। এই পাশাপাশি এটা এটাও কি একই একই রেট হবে না?
একই একই কোয়ালিটি। হ্যাঁ,
তো এগুলো তো আবার ভিন্ন প্রিন্ট, প্রিন্টের জন্য কি রেট ডিফারেন্স হবে নাকি একই রেট হবে না?
না না, একই রেট হবে, একই সাইজ, এম এল এক্সেল, তিনটা সাইজ।
সাইজে কি একই হবে? এম এল এক্সেল না? এম এল এক্সেল। পাশাপাশি আর কি আছে এটার? এটার পাশাপাশি
এটার পাশাপাশি সুতি আছে, আছে তারপরে ম্যাগি আছে। এখানে আপনার বিভিন্ন প্রোডাক্ট পাবেন, আর সব নিজস্ব কারখানার মাল পাবেন।
নিজস্ব কারখানা না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের কারখানার প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
এটা তো আপনার অনুমানিক বলা যাবে না, কোনোদিন হাজারও বাইর হয়, আটশো বাইর হয়, এভারেজ আটশো নশো পিস বাইর হয়।
তাতে যে কোনো পরিমাণ কালেকশন চাইলে আপনারা দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একই size, M L XL.
আচ্ছা, এটা ভিতরে সাইজ কয়টা হয়? M L X. এটা কি কটন? এর সামনে কি প্রিন্ট? হ্যাঁ,
হ্যাঁ, কটন, এটা কটন, কটন স্টিচের মধ্যে আপনার পিন দেওয়া, আর এটা এক্সেল।
আচ্ছা আচ্ছা। এটা কত নম্বর সাইজটা দেখালেন? এক্সেল। এগুলো তো এশিয়ান সাইজ, তাই তো?
হ্যাঁ, এটা এশিয়ান সাইজ।
এটা তো অনেক কালার হবে নাকি?
হ্যাঁ, এর ভিতরে কালার হবে পনেরো বিশটা
পনেরো বিশটা স্টকে কি আছে? পনেরো বিশটা কালার?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এইগুলা কালার না?
ওই যে আপনি পিছনে দেখেন অনেকগুলো কালার। হ্যাঁ,
তো দর্শক বিন্দু আমরা যদি কালার গুলো দেখাই যে এখানে কিন্তু আসলে যদিও আসলে ঈদের যে শেষে আসছেন ওনারা সবেমাত্র শোরুম খুলছেন, আরো অনেক ধরনের কালেকশন কিন্তু ঢুকবে, অনেক কালেকশন। তো আর কি কালেকশন আছে পাশাপাশি?
এই যে পাশাপাশি ম্যাগি পাবেন, ম্যাগি গরমের আরাম।
মে আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার ভিতরে সাইজ কয়টা হয় মূলত?
এটা তিনটা সাইজ।
এটাও কি সামনে প্রিন্ট?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিন্ট।
নাইক, নাইক এডিডাস,
তো কাপড় তো অনেক সফট। এটা কি কাপড় এটা? এটা কি জার্সি?
এটা জার্সি কাপড় বলে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন আমাকে?
এটা দেখাচ্ছি আপনাকে এম সাইজ, সবচেয়ে ছোট সাইজ।
মানে সর্বোচ্চ ছোট সাইজটা, এর উপরে আরো দুটো সাইজ থাকবে না?
হ্যাঁ, এর উপরে দুটো সাইজ।
এটার কালার গুলা কোনগুলা? এটার কালার গুলা
কালার আছে বিভিন্ন কালার, এটা আট দশটা কালার, এত কালার তো আসলে।
আসলে তুলে ধরা সম্ভব না। আহ তো এরপর তো আরো কালার ঢুকবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে যে কোনো ধরনের কালার তো তারা বাছাই করে নিতে পারবে, দর্শকরা চাইলে তিন পিস করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই তিন পিস করে নিতে পারবে, সর্ব সর্বশেষ তিন পিস।
আচ্ছা,
এটা কুমা, কুমা সব ব্র্যান্ডিং মাল পাবেন আর কি।
আহ এটা সমস্ত টি শার্ট এবং মেগি হাতার কালেকশন, তাই তো?
হ্যাঁ, টি শার্ট বেগিয়ে আপনার সব।
টি শার্ট মেগি হাতা। তো এই যে এটা একটা কালার দেখতেছি, অনেক সুন্দর একটা কালার। এই কালার কি আছে নাকি মাল এগুলা?
হ্যাঁ, এই যে মাল হয় এখন বাইরেছে, এর মধ্যে মাল পাবেন আপনি আট হয়তো ন হাজার পিস।
আচ্ছা, তো দর্শক বন্ধু, আমরা যদি এই শোরুমের কার্ডটা আপনাদের সামনে তুলে ধরি, যে যে এখানে কিন্তু পাশাপাশি তিনটা নাম্বারও দেওয়া আছে, তো এই নাম্বারে কথা বলে কিন্তু আপনারা লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন।
এই যে আমাদের কাজ।
আর আশা করি এখানে আসলে আপনাদের কাঙ্ক্ষিত যে কোনো ধরনের কাঙ্ক্ষিত পোশাক কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে, তো আপনাদের নিজস্ব কালেকশন গুলো আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন।